মেঘার আসল উদ্দেশ্য জানতে পেরে ইন্দ্রাণীর সামনে মেঘার মুখোশটা খুলে দিল কুসুম, যেটা জানার পরে তো সকলের সামনে মেঘার গালে ঠাটিয়ে চড় মারল ইন্দ্রাণী। হ্যাঁ বন্ধুরা, কুসুমের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। এমনভাবে গাঙ্গুলি বাড়িতে পা দিয়েছিল মেঘা, প্রথম দেখাতেই ইন্দ্রাণীর মেঘার প্রতি একটা ভালো লাগা প্রকাশ পায়। তারপরেই ইন্দ্রাণী সময়ের সাথে সাথে সিদ্ধান্ত নেয় যে সে আয়ুষের সাথে মেঘার বিয়েটা দেবে। এদিকে কুসুম তাই সবটা জেনে ভেঙে পড়ে, কোনোভাবেই আয়ুষের পাশে মেঘাকে মেনেই নিতে পারে না। কিন্তু আয়ুষ যখনই কুসুমের কাছে জানতে চায় যে মেঘাকে বিয়ে করা ঠিক হবে কিনা, তখনই কুসুমও সম্মতি দেয়, যার কারণে তো আয়ুষ রাজি হয়ে যায় মেঘাকে বিয়ে করার জন্য। আর এরপরেই গাঙ্গুলি বাড়িতে মেতে ওঠে সকলে আয়ুষের বিয়ে উপলক্ষে। অন্যদিকে মেঘা যে আসলে কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছে সেটা থেকে সকলেই অজানা থাকে। কিন্তু কুসুমের চোখকে ফাঁকি দেওয়া তো এতটাই সহজ না, কারণ এর আগে অনেকবার সব বিপদ থেকে গাঙ্গুলি বাড়িকে উদ্ধার করেছে কুসুম, আর এবারও ঠিক তাই হলো। অবশেষে মেঘার আসল উদ্দেশ্যটা জানতে পারল কুসুম। যখনই কুসুম আড়াল থেকে মেঘার সব কথা শুনে ফেলে, মেঘা যখনই আলোচনা করে যে আমি এই বাড়িতে এসেছি শুধুমাত্র আলিয়ার হয়ে প্রতিশোধ নেয়ার জন্য, এই পুরো পরিবারটাকে আমি শেষ করে দেব, যে কথা শুনেই কুসুম আর দেরি করে না। কুসুম ইন্দ্রাণীকে সবটা বলে দেয় যে মেঘা ঠিক কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছে, যেটা জানার পরে ইন্দ্রাণী সকলের সামনে মেঘার গালে ঠাটিয়ে চড় মারে। আর ইন্দ্রাণীর হাতে চড় খাওয়ার পরে অবশেষে মেঘা নিজের মুখেও সবটা স্বীকার করে নেয় যে সে ঠিক কি উদ্দেশ্য নিয়েই বাড়িতে এসেছে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, মেঘার আসল উদ্দেশ্য জানতে পেরে ইন্দ্রাণীর সামনেই কুসুম মেঘার মুখোশটা খুলে দেয়। এদিকে ইন্দ্রাণীও মেঘাকে হাতে নাতে ধরে ওকে উচিত শিক্ষা দেয়। তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।